25 টাকা পাঁচ জনা ভাগ করে 14 টাকা করে পাবে।
14 টাকা।
হ্যাঁ, 14 টাকা করে পাবে। 25 টাকা যে পাঁচ জনকে ভাগ করে দিই, 14 টাকা পাবে। কেমন করে পাবে, মুই তোমাক জিনিসটা দেখাচ্ছি, দেখো। তোমরা সবাই স্কুল পড়ছেন নাকি?
হ্যাঁ।
কায় কোন ক্লাস পড়ছেন?
মুই 3।
তুই কোন ক্লাসত?
মুই 3।
তুই কোন ক্লাসত?
5।
আচ্ছা, এখন যোগ বিয়োগ গুণ ভাগ করা শিখছেন তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, মুই একটা হিসাব কোনোভাবে মেটাতে পারু না। জিনিসটা হচ্ছে 25 টাকা, বুঝছে নাই?
হ্যাঁ।
হ্যাঁ।
25 টাকা পাঁচটা লোক ভাগ করে দিমু।
হ্যাঁ।
তা কয় টাকা করে পাবে?
5 টাকা করে।
5 টাকা করে।
5 টাকা কেমন করে 5 টাকা করে?
যোগত 5 টাকা, গুণত 5 টাকা করে।
ভাগত 5 টাকা করে।
ভাগত 5 টাকা করে।
5 টাকা করে?
হ্যাঁ।
মোর মাথাত ঢুকে না এটা জিনিসটা, বুঝছো নাই?
হ্যাঁ।
তো কায় শিখাইছে এলা?
স্কুলত শিখাইছে।
স্কুলত শিখাইছে?
হ্যাঁ।
কোন মাস্টার শিখাইছে তোমাক এলা?
কাশিম।
উলা মাস্টার শিখে পড়বাই জানে না। 25 টাকা পাঁচ জনা ভাগ করে 14 টাকা করে পাবে।
14 টাকা করে।
হ্যাঁ, 14 টাকা করে পাবে। 25 টাকা যে পাঁচ জনকে ভাগ করে দিই, 14 টাকা পাবে। কেমন করে পাবে, মুই তোমাক জিনিসটা দেখাচ্ছি, দেখো। হ্যাঁ, দেখেন। প্রথমে ভাগ করে দেখা, বুঝছে নাই?
হ্যাঁ, দেখা।
এ তোমার হচ্ছে যদি 25, এ তোমার যদি 5 দিয়ে ভাগ দেন, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে দেখেন, 5 একে কত হচ্ছে?
5।
5 একে 5, 5 থেকে 5 গেলে কত হবে?
10।
10, 0।
0। আর এটা কত রইল? 2।
2।
2 নামাই গেল, ঠিক আছে?
হ্যাঁ।
তাই এটা কত? 20 মেটবা গেলে কত? 4 পাঁচা কত? 4 পাঁচা কত?
20।
20। তা কটা করে বাঁচে কত দি?
14 টাকা।
14 টাকা বাঁচে নাকি?
হ্যাঁ।
মিটিছে?
মিটিছে।
আমি তোমাকে আর যোগ করে দেখাচ্ছু, দেখেন। মিটিছে নাকি? তোমার তো কইলেন ভাগ করে 5 টাকা পাবে, এটা ক টাকা পাইল? 14 টাকা। হ্যাঁ, দেখেন, তোমাক হিসাব দেখাচ্ছু। 14 টাকা করে পাবে কিন্তু পাঁচজন। আর এই যে আমার যে পাঁচটা 14 যোগ করি দেখেন, তিনটা, চারটা, পাঁচটা। এখন দেখেন, এটা কত? এক, দুই, তিন, চার, পাঁচ। 5 4 কত?
5 চারে
9।
9।
9 4 কত? 13।
13।
13 4 কত?
17।
17। 17 4 কত?
21।
21। 21 4 কত?
25।
25। আর 25 মিটিছে তোমার?
হ্যাঁ।
হিসাব মিটিছে?
হ্যাঁ।
মিটছি? যেটা মাস্টার তোমাক শিখাইছে, ওগুলা একটা মাস্টার পড়াইছে, আং পাং সব পড়াছে তোমাক।
হ্যাঁ।
বুঝলেন? এরপর যদি ভাগ টাগ গুণ টুন করবা লাগে, মোর দেখেন তোমাক হিসাবলা একদম পুরোপুরি মেটাই দিম মুই।
হ্যাঁ।
আচ্ছা।
বুঝা পাইছেন?
আচ্ছা।
বুঝা পাইছেন বিষয়টা?
আচ্ছা।